আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, যেগুলো বাংলাদেশে এখন ভাইরাল ট্রেন্ডিং। অনেক আপুরা কিন্তু এই শাড়িগুলো খোঁজেন, কোথা থেকে কিনবেন। পাইকারি দামে খুঁজতে নিতে চাইলে আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা দিব মাত্র 3000 টাকা। এই অরিজিনাল তানাবানা কাতান শাড়ির প্রাইসগুলো দিব মাত্র 3000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে প্রত্যেকটা শাড়ি এই তানাবানা কাতান শাড়িগুলো দিব মাত্র 3000 টাকা। দেখেন কত সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি দেখেন ম্যাচিং করে কিন্তু আঁচলের শাড়ি টার্সেল থাকবে, এমনকি ব্লাউজ পিস থাকবে। চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। অরিজিনাল তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন, পিওরের তানাবানা কাতান শাড়ি মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে কত সুন্দর। অনেকে আপুরা আছেন স্টোন পছন্দ করেন, অনেকে আছেন স্টোন পছন্দ করেন না। যারা স্টোন ছাড়া নিতে চান স্টোন ছাড়া নিতে পারবেন, যারা স্টোন সহ নিতে চান অবশ্যই স্টোন সহ কিন্তু নিতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ি এই পিওরের তানাবানা কাতান শাড়ি দিব আমরা মাত্র 3000 টাকায়। কালারগুলো দেখেন তো, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিব। শপে আসবেন, 10টা দেখে একটা পরের জন্য নিয়ে যাবেন। কত কালেকশন, কত ডিজাইন আছে, যা সারা দিন রাত 24 ঘন্টা ভিডিও করে দেখালে শেষ করা যাবে না, এত কালেকশন আছে। অরিজিনাল এটা হচ্ছে স্টোন সহকারে, সার্ভাসকি স্টোনের কাজ করা, 3000 টাকা পাচ্ছেন অরিজিনাল তানাবানা কাতান শাড়ি। দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা খুবই আনকমন, খুবই ইউনিক শাড়িগুলো, 3000 টাকা। বাংলাদেশের ভাইরাল তানাবানা অরিজিনাল তানাবানা কাতান শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3000 টাকায়। দেখেন কত সুন্দর। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসবেন, আসলে কিন্তু আপনারা এই পিওরের তানাবানা কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, পিত গ্রিন কালার, মাত্র 3000 টাকা। ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসবেন, আসলে কিন্তু আপনারা অবশ্যই এই পিওরের তানাবানা কাতান শাড়িগুলো পেয়ে যাবেন, যেগুলো বাজারে ম্যাক্সিমাম সর্বনিম্ন সেল হয় 5 থেকে 6 হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ নাই। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, আর আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। অনেক সুন্দর অরিজিনাল তানাবানা কাতান শাড়ি মাত্র 3000 টাকা। এই কালারটা দেখেন তো, মেরুন কালার, কত সুন্দর, কত সুন্দর, কত ইউনিক ডিজাইন, যা বলে বোঝানো যাবে না। যারা নিতে চান আমি বলবো অনলাইনে যোগাযোগ করেন অথবা আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটা কিন্তু অবশ্যই যারা চিনেন অবশ্যই শপে চলে আসেন, তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন 3000 টাকা। অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, বাংলাদেশের যে ভাইরাল শাড়ি তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। দেখেন কত সুন্দর কালারগুলা, কত সুন্দর কালার, 8 থেকে 80 সবার জন্য প্রযোজ্য। এত সুন্দর প্রিমিয়াম তানাবানা কাতান শাড়ি পাচ্ছেন 3000 টাকায় ফ্রেন্ডস, মাত্র 3000 টাকা। অনেক আপুরা আছেন স্টোন ছাড়া পছন্দ করেন, আপনারা যদি চান স্টোন ছাড়াও নিতে পারেন। অনেকে আছেন স্টোন সহ পছন্দ করেন, আপনারা স্টোন সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।